ভিউয়ার্স, তো অনেকে কিন্তু আপনার কমেন্ট করছেন যে ভাইয়া আপনাদের কাছে হলুদের শাড়ি আছে, আপনারা হলুদের শাড়ির ভিডিওগুলো করেন না কেন? তো আমরা কিন্তু দেখা যায় সময়ের কারণে কিন্তু ভিডিওগুলো করতে পারি না, অনেক অনেক অনলাইনে কাজ করতে হয় বা দোকানে কাজ করতে হয়, সে সেই জন্য কিন্তু আমরা হলুদের শাড়ির ভিডিওগুলো দিতে পারি না।
কাঁচামরিচ কথা সারাদিন সবাই করে না, সারাদিন মোবাইল নিয়ে
তো এখানে দেখেন প্রচুর কিন্তু হলুদের আইটেম আছে।
হ্যাঁ ওরা সত্যি এই ভিডিও সবাই দিতে লোক ইচ্ছে করলো
তো আজকে আমরা দুইটা ভিডিও দিব হলুদের, তো পুরো ভিডিও দেখবেন। এখানে দেখেন অনেক হলুদের শাড়ি আছে। আর এখানে দেখেন আমরা নতুন কিছু মাল আসছে, সেজন্য আপনাদেরকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো ফার্স্টে আমরা দেখাবো হচ্ছে হলুদ কালার দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। যার যত পিস লাগে একশো পিস পঞ্চাশ পিস, আপনারা আমাদেরকে শুধুমাত্র এক সপ্তাহ সময় দিলে আপনি একশো পিস পাঁচশো পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো দিতে পারি না, মারামারি মারামারি হয়ে গেছে মধ্যে।
এই দেখেন এখন কিন্তু আপনার দেখা যায় গায়ে হলুদের জন্য আপনার অনেকে হলুদের শাড়ি নেয় বা হলুদ ছাড়াও অন্য অন্য কালার নেয়, তো যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
কাম করে আমি পঁচিশ বাল বাড়ালে বাল দিতে পারছি পঁচিশে বিয়ে বাড়াইলে
আপনারা চাইলে মার্কেট যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একটা ভেজাল লেগে গেল
তো এখানে দেখেন এটা হচ্ছে হলুদ কালার, হলুদের সাথে কিন্তু আপনার মাল্টি কালার স্টেপ আঁচল, স্টেপ পার, এটা হচ্ছে নিচের পাড়টা হবে আর এটা হচ্ছে উপরের পাড়, উপরের পাড়টা চিকন, নিচের পাড়টা চড়া।
ওরা কোন ভেজাল হারাইছে ঠিক আছে, গাড়ি দিতে আয় করতে পারে ওরা কথা হচ্ছে হিন্দু নিয়মে বিয়ে দিব, বুঝছেন? ওরা টাকা পয়সা সব মিলে
তো খুবই সুন্দর এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে দিব। আপনার অন্য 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 শপে দেখা যায় চার থেকে পাঁচশো টাকা লাগে এই শাড়িগুলো, কিন্তু আমরা আজকে দিব একদম রিজনেবল প্রাইসে।
যদি চিন্তা করলে
তো এখানে দেখেন প্রত্যেকটার ভান্ডিল করা আছে, আমরা কিন্তু ভান্ডিল থেকে মাত্র খুললাম।
হুম না, এটা শিখতে তো নিবেন না, যদি দিতে পারে তো নিবেন না, এটা পারবো না নিবো।
একটা ভান্ডিল আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, মানে প্রত্যেকটার ভান্ডিল আছে। তো আমরা একে একে দেখাবো, ফুল ভিডিওতে দেখবেন, আমাদের সাথেই থাকবেন। জাম কালার, খুবই সুন্দর একটা কালার।
আমার মিলে তারা দিতে পারবে, এটা তো পরে একটা ঝামেলা একটা মিলে গেল
এগুলো কিন্তু আপনার দেখা যায় বিয়ের পরেও অন্য কোনো প্রোগ্রামে পরতে পারে শাড়িগুলা।
তাহলে হইল না, টাকা ফেরত কোনো বড় কথা না।
অনেক সুন্দর শাড়ি, একদম সফটের মাঝে।
পরে যাই করলে তো অনুষ্ঠান মাল্লা মিলে দেবো না,
মানে অনেক শাড়ি পরলে অনেক আপুদের আছে অ্যালার্জি আছে, শরীর চুলকায়, কিন্তু এই শাড়িগুলো কিন্তু অনেক সফট, এগুলো কিন্তু শরীর চুলকাবে না।
আপনি বারবার বলছেন দিতে পারবে পারবে
তো এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
পারবে, ঠিক আছে।
অনেক দোকানে দেখবেন চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করে, কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি তিনশো টাকা।
বেশি মেয়ে দোষ নাই, বেশি মেয়ে দোষ নাই, বেশি তো ঠিকই লইছি তো দেওয়ার মালিক তো আপনি
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অবশ্যই আমাদের শপে আসবেন, যার যত পিস লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখা যায় পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস নেবেন, তাদের জন্য একটু কম রাখা যাবে।
লইলেন মুন্ডা
আর যারা হোলসেলের জন্য নেবেন, যারা বিক্রি করার জন্য নেবেন, তাদের জন্য একটু কম রাখা যাবে। আপনারা যারা বিক্রি করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে কমাই দিব।
যে কটা জিনিস বেচারা ভুলে গেছে মাল
তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে টিয়া কালার। টিয়া কালার সাথে কিন্তু খুবই সুন্দর একটা স্টেপ আঁচল, সাত রঙের আঁচল বলি এটা আমরা।
কাস্টমার কাস্টমার বলে
তো এই স্টেপ স্টেপ পার, তো খুবই সুন্দর এই শাড়িটা মাত্র তিনশো টাকায় দিচ্ছি আমরা বিয়ে বাজার থেকে।
সরি সরি কি একটা পাইছে সরি
অবশ্যই চলে আসবেন বিয়ে বাজার এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, অবশ্যই দ্রুত চলে আসবেন। তো আপনারা যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে বিয়ে বাজারে একদম রিজনেবল প্রাইসে শাড়ি লেহেঙ্গা পাওয়া যায়।
অবস্থা করতেই পারে,
বিয়ে বাজার কিন্তু একদম রিজনেবল প্রাইসে শাড়ি লেহেঙ্গা সেল করে থাকে।
অবিশ্বাসের কি
তো যারা নিয়েছেন তাদের তো আর বলার কিছু নাই, আর যারা না নিয়েছেন, যারা ফার্স্ট বিয়ে বাজারে আসতে চাচ্ছেন অবশ্যই একটু আইসা বিয়ে বাজার ভিজিট করে যাবেন। আপনাদের চা কফির দাওয়াত রইল, অবশ্যই আসবেন বিয়ে বাজারে, আইসা একটু ঘুরে যাবেন যে বিয়ে বাজারে আপনাদের জন্য কি কি কালেকশন আনছে বা কিরকম প্রাইসে কালেকশনগুলো পাবেন। ঠিক আছে, এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা দিচ্ছি আমরা বিয়ে বাজার থেকে আপনাদেরকে এত সুন্দর একটা কালেকশন। বিয়ের মৌসুম এখন কিন্তু আপনার হলুদের জন্য পঞ্চাশ পিস, বিশ পিস, একশো পিস অনেকে শাড়ি নেয়। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Noor mansion, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর যারা না চিনবেন তাদের জন্য আমাদের যে ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পার্পেল কালার, মানে লাইট পার্পেল, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকায় পাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো। তো আমাদের হলুদের শাড়ি ছাড়াও কিন্তু আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, দেখা যায় বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, তারপরে আপনার মুরব্বীদের শাড়ি, মানে প্রচুর কালেকশন আছে। আর এখন কিন্তু আমরা নতুন করে প্রিন্টের শাড়ি উঠাইছি, আপনার এ প্লাসের প্রিন্টের শাড়ি। তো সব রকমের কালেকশন আমাদের সব থেকে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামের সাথে ব্লু কালার কম্বিনেশন করা, আর আঁচলটা কিন্তু দেখেন, আঁচলটা কিন্তু সাত রঙের কালার করা, আর পাটটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন পাটটা দেখাই দিই, পাটটা কিন্তু খুবই সুন্দর, হলুদ আছে, তারপর আপনার বাসন্তী কালার আছে, তারপর লেমন কালার আছে, তারপর হচ্ছে আপনার মিষ্টি কালার, জাম কালার, ব্লু কালার, মানে খুবই সুন্দর সুন্দর কালার আছে। অবশ্যই আসবেন, যে কোনো ব্লাউজ পিস ম্যাচিং করে এই শাড়িগুলো পরতে পারবেন, মাত্র তিনশো টাকা। না। ওয়াও, দেখেন এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আপনার গায়ে হলুদের পরও মনে করেন যে কোনো পার্টি হোক, প্রোগ্রাম হোক, বা ভাইকে নিয়ে একটু ছাদে গেলেন, দেখা যায় বিকাল টাইমে অনেকে কিন্তু ছাদে ঘোরাফেরা করে, তো ওই সময় কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে।
বাইরে কি বৃষ্টি পড়ে? আর না।
খুবই সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে চেকের মাঝে, মানে বডিটা পুরোটা চেক করা, চেক চেক। তো এই শাড়িটা কিন্তু আমাদের সব থেকে মাত্র তিনশো টাকায় পাচ্ছেন আপনারা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন এত সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। তো আমাদের ভিডিও লাস্ট কালেকশন হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার। অনেকে ম্যাজেন্ডা কালার এর উপরে কিন্তু অনেক দুর্বল, দেখেন কত সুন্দর। আপুরা কিন্তু ম্যাজেন্ডা কালার বলতেই অজ্ঞান, মানে এত সুন্দর। আর শাড়িগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
আপা পাইকারি দোকানটা আসেন, শাড়ি লেহেঙ্গাটা আসেন, পাইকারি দোকান আপা।
দেখেন ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়ি, এই ম্যাজেন্ডা কালারটা যদি মনে করেন পঞ্চাশ জন যদি এক লগে পইরা একটা সেলফি তোলেন, মানে অনেক সুন্দর লাগবে।
এই যে এইখানে হবে
পঞ্চাশ জন যদি এক লগে পরেন অনেক সুন্দর লাগবে শাড়িগুলো পরলে, মাত্র তিনশো টাকা। তো আরেকটা আমরা ভিডিও দিব, অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে লেহেঙ্গা শাড়ি আসেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।